আসসালামু আলাইকুম, হ্যালো ইব্রান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম আমি বেকারিতে যেভাবে জার কেকগুলো দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো এগুলো ছিল বেকারি। তো বেকারিতে যে আমরা কেকগুলো দিয়ে থাকি এগুলো কিন্তু অবশ্যই পাইকারি হিসাবে দিয়ে থাকি বিধায় কিন্তু একটার অ্যামাউন্টটা কিছুটা কম। তো আর পাইকারি হিসাবে নিতে গেলে কিন্তু আপনাদের মিনিমাম মানে জার কেক মিনিমাম দশ পিস নিতে হবে আর কাপ কেক নিতে হবে বিশ পিস, তাহলেই আমরা পাইকারি হিসাবে দিতে পারবো। তো এটা আমার অনেক প্রায় অনেকগুলো কেকেরই জার কেকের অর্ডার ছিল। তো অল্প কিছু জার কেকের ডেকোরেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যে কোনো আপনাদের বেকারির জন্য আমাদের কাছে পাইকারি হিসাবে এই জার কেক, কাপ কেকগুলো নিতে পারেন। তো সেক্ষেত্রে এক দুই দিন আগে অর্ডার করবেন, তাহলে আমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। আর আমি সবসময় কেকের উপরে কিছু টপার দেওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চারা কিন্তু এই টপারগুলো অনেক বেশি পছন্দ করে। টপার, সুগার বল এগুলা দিলে মানে কেকটা দেখতেও সুন্দর হয় আর বাচ্চারা খেতেও অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমি কিছু টপার অ্যাড করে দিলাম। তো আপনারা আপনাদের মানে যে যে কোনোভাবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আবার সুন্দর একটি রিজিকের ব্যবস্থা করে দিছে, এর জন্য আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া। মানে শুক্রিয়া আদায় করেও শেষ হবে না, কারণ ঘরে বসে সুন্দর একটা আল্লাহ তাআলা একটা ইনকামের ব্যবস্থা করে দিছেন, তো সেটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর এই ছিল আমার কিছু ভিডিও, তো কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। আর অবশ্যই যদি আপনাদের পাইকারি হিসাবে কেক লাগে বেকারির জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইনবক্স করতে পারেন, তাহলে আমরা সুন্দরভাবে আপনাদের কেকগুলো ডেলিভারি করতে পারবো এবং আপনাদের মানে কাস্টমাইজ করেও নিতে পারবেন। সেক্ষেত্রে মানে কথা বলে সেটা ডিটেলে বলা যাবে। তো কেকগুলো কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching. Allah.